আছে না?
আবার
এই যে কত চাইছেন বাজারে?
পাঁচচল্লিশ চাইতেছি,
পাঁচচল্লিশ হাজার।
এইটা ভাই, এই যে সেটে গরু তো এটা সেটে শেষ পর্যন্ত সাতাশ
বত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ দাম হইতেছে।
সাতাশ কইছে, দেন নাই টার্গেট।
এমন আছে।
হ্যাঁ,
টার্গেট হলে আমার উনত্রিশ হলে বেচাম।
উনত্রিশ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। ছোট ছোট গরু দেখাতে বলেছেন অনেকেই, কমেন্ট করেছেন, সেই সুবাদে ছোট গরুর ভিডিও নিয়ে আসলাম। খুবই সুন্দর কালারের গরু কিন্তু রয়েছে দর্শক হাটে। আমরা বাজার দর জানানোর চেষ্টা করব, কেমন দাম চাচ্ছে হাটের বাজারে, কত দাম চায়, দেখি এটা কত চায় প্রথমে। হ্যাঁ, সালাম আলাইকুম, ভালো আছেন না?
আচ্ছা, আল্লাহ রাখতে বলবো।
কত চাইছেন এটা?
বত্রিশ।
বত্রিশ। সার সার বকনা না?
মোহন বকরা বকরা
এটা জাতটা কি?
সাই আর সিন্ধি,
শাহিওয়াল সিন্ধি অরিজিনাল
মানে ক্রস ক্রস
ক্রস। আচ্ছা, বত্রিশ হাজার টাকা হচ্ছে চা দাম, ক্রস জাতের এটা। একটাই আনছেন?
না, দুই রান চারটা বেচেছি,
একটা কত, আরেকটা কত পাচ্ছেন?
এটা বেচি পঁচিশ ষোলো,
ছোট না, পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা দর্শক গরু পাওয়া যাচ্ছে। তাহলে এটা কত বলছে শেষ পর্যন্ত?
এটা শেষ পর্যন্ত সাতাশ
সাতাশ কইছে, দেন নাই টার্গেট।
এমন আছে।
হ্যাঁ,
টার্গেট হলে আমার উনত্রিশ হলে বেচাম।
উনত্রিশ, তিরিশ না? আচ্ছা, কিনা না?
আমার কিনা
আচ্ছা, না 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 ঠিক আছে, কথা লস দিয়ে বেচা যেত না।
লতাতে বেতন যেত না।
দর্শক বন্ধুরা, যারা ছোট ছোট গরু দেখতে চাইছিলেন বরমী বাজার হাট থেকে, আজকের বাজার দরটা কিন্তু আমি জানানোর চেষ্টা করতেছি।
বাজার বাড়ি কোন জায়গায় ভাই?
হ্যাঁ, আমার বাড়ি এনেই বর্মিতেই।
বাড়ি কোন জায়গা? ও, আমরা তো বন্ধু রই,
বর্মির ওই,
কি চ্যানেলে স্যার ভাই?
আমরা বাড়ি দাঁড়ানো
হ্যাঁ, ইউটিউব।
কি চ্যানেলে ছাড়বেন? ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে গারারন। আচ্ছা ঠিক আছে, আরেকদিন কথা হইব।
ইউনিয়ন বর্মি আঙ্গর
ইউনিয়ন বর্মি, ঠিক আছে, আরেক সময় কথা হবো নি, ওখানে ভিডিও করি, অনেকে দেখতে চাইছে না ইউটিউব।
ইউটিউবে ছাড়বো, ইউটিউবে
এই পাশে কিন্তু সুন্দর গরু রয়েছে দর্শক।
ভাই কটার খবরে ছাড়বেন?
হ্যাঁ, এই সন্ধ্যার পরে
সন্ধ্যার পরে সাতটা আটটার দিকে
সাতটা আটটার দিকে মানুষ যখন অবসর থাকে তখন মানুষ আপনার ভিডিও দেখে। ওখান যে আমরা করে নিতেছি এটা তো নগদ ছাড়া সম্ভব না।
বাসা যাবে, চাটা খায় হুট।
আপনার তো গরু আছে না?
আবার
এই যে কত চাইছেন বাজারে?
পাঁচচল্লিশ চাইতেছি,
পাঁচচল্লিশ হাজার।
এইটা ভাই, এই যে সেটে গরু তো এটা সেটে গরু তো, এই যে
বত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ দাম হইতেছে।
বকনা না?
বড় গরু
না হার বাসে
সার বত্রিশ তেত্রিশ বলে,
খালি ভাবছে এইটা দেখ
পঁয়ত্রিশও বলছে।
সর্বোচ্চ পঁয়ত্রিশ।
হুম,
কি বলেন? বাজার কেমন বুঝতেছেন?
সর্বোচ্চ পঁয়ত্রিশ কইতাছে।
বাজার কেমন?
বাইরে তো সামনে
বাজার অনেকটা বাড়ি দেওয়া আর কি, অন্যান্য কারণবশত,
কম। আচ্ছা
অন্যান্য কারণবশত বাজার।
ঠিক আছে, দেখেন ভিডিও দেখেন, আপনারও দেখা যাইবো। CB khamer, CB khamer, হ্যাঁ ইউটিউবে সার্চ দিতে হইব CB khamer.
মানে নাবি
আচ্ছা,
ঠিক আছে, দেখি আমি এই পাশে কিছু গরু রয়েছে, গরুর শেষ পর্যায়ে। এ ভাই, কি অবস্থা ভাই?
কেমন আছেন?
লাইন নাই, লাইন নাই,
কেন লাইন নাই?
বেশি ভালো না, গরু বেচন জানা।
কয়টা আনছিলেন?
তিনটা, একটা বেচছি।
একটা বেচছেন? বাজার তো কাস্টমার নাই, আপনার লাইন কইতে থাকবো কোন?
না, বাজার নাই,
আজকাল যে একটা ভিডিও করছি আমি, সবারই একই হাল অবস্থা, কইতেছে লস হও বেচছি কারণ টাকা দরকার, অনেকেই কইতেছে আর কি।
বাজার মন্দ।
বাজার মন্দ না। তিনটার মধ্যে একটা বেচছেন তাইলে। এটা এটা কত চাইছেন?
এটা চাইছিলাম আটত্রিশ, দাম পঁচিশ ছাব্বিশ।
সার
সার বাচ্চা
খুবই সুন্দর কালারের ভিতরে কিন্তু দর্শক। আটত্রিশ হয়েছে চাওয়া দাম না, পঁচিশ কয়?
পঁচিশ ছাব্বিশ সাতাশ।
কাকা যাইবা?
একটু দেরি হইব কে?
না না বলে আমি বাদ যাইবা নি, হেটার লেগে বলে গেলে যাইও।
আচ্ছা দর্শক বন্ধুরা, পঁচিশ ছাব্বিশ আর কি দাম হচ্ছে এটার। সুন্দর কালারের ভিতরে, ছোট কালার, ছোটর মধ্যে আর কি। হ্যাঁ খুবই সুন্দর কালারটাও কিন্তু বেশ সুন্দর। আজকের বাজারে দেখানোর চেষ্টা করতেছি। বাজার ইতিমধ্যে শেষ পর্যায়ে আর কি। হ্যাঁ বাজার হচ্ছে শেষ পর্যায়ে, মানুষ কম, ক্রেতা কম, হাট শেষ পর্যায়ে আর কি। আমরা দেখছি এই পাশে আরো দুইটা রয়েছে, দুইটা গরু দেখাই একটু। হ্যাঁ সালাম আলাইকুম।
ও মিয়া,
দামাদামি হইতেছে না কাকা? আপনি নিবেন, সমস্যা নাই, আমগোর কথা আর ব্যাপার না, আপনার দাম কোন আগে
কি কথা কইতাম আপনার কোন?
সালাম দিছিলাম আপনি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কয়টা আনছিলেন বাজারে?
আনছি দুইটা। ওই
এই দুইটাই না? ব্যস্তারের নাই তাইলে, বাজার খারাপ খুবই বোঝাই যাইতেছে।
খারাপ, বাজার খারাপ,
এই সাদাটা কত কইছে?
বেচতেই পারি না, কি কইতাম কোন।
না একটা দাম তো বলছে আর কি।
দাম তো মোটামুটি হয়েছে ওই বহিন, বেচতে পারি নাই।
সার না বকনি? কত কইছে দাম?
ছাব্বিশ।
ছাব্বিশ পর্যন্ত উঠছে না?
হুম,
ভালো বড় সড়ো গরু কিন্তু দর্শক বন্ধুরা, ছাব্বিশ হাজার টাকা বলছে। ইস, তো এটা করতেছে কি? আর এটা এটা কাকা পঁচিশ বলছে না?
হুম,
আপনি টার্গেট কত ছিল এটা, এই লালটা?
ছাব্বিশ সাতাশ হলে বেশি।
ছাব্বিশ সাতাইশ। দর্শক বন্ধুরা, বাজারের পরিস্থিতি খারাপ, বেচা কিনা কম। কাকা তো ব্যবসা করেন মনে হয় না?
হুম,
ব্যাপারী ব্যবসা করে উনিও বরমী বাজার হাটে আসছে। কোথা থেকে আসছিলেন?
শ্রীপুর।
শ্রীপুর থেকে না? দর্শক বন্ধুরা, শ্রীপুর থেকে আসছিল কাকা, দুইটা গরু নিয়ে আসছে। দুইটা গরুর মধ্যে দুইটা গরুই ফেরত নেওয়া যাইতে হয় সম্ভাবনা আর কি, কারণ বাজার শেষ মুহূর্তে বেচা কিনা হয় নাই এখনো। সন্ধ্যার পরে পাবেন।
ইউটিউবে স্যার, আমি ইউটিউব, হ্যাঁ হ্যাঁ ইউটিউবে স্যার, আপনার CB khamer নাই গিয়া সার্চ দিলে আপনার দেওয়া যাবে।
মোবাইল। আচ্ছা ঠিক আছে,
এটা অ্যাকাউন্ট আছে বুঝছেন, CB khamer নাম। ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন।
আমরা দেখছি দর্শক। আচ্ছা ইনশাল্লাহ টুকটাক গরু রয়েছে এখনো, বেচা কিনা চলছে আর কি, আমি দেখাবো। এই লোক বাজারে কি কেলে গেছেন?
বাজার দেখবার লাগে একটু।
বাজার দেখবার কেমন বুঝলেন বাজার?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি গরু কিনছেন, দেখলেন, তাতে কেমন বুঝলেন বাজার?
না কিনছি না, দেখলাম বাজার এখন আছে মোটামুটি ভালোই।
দর্শক উনি বন্ধু মানুষ, পরিচিত মানুষ, এই জন্য ডাক দিচ্ছি এভাবে। আসলে ভিডিওতে এভাবে তো ডাক দিই না, আপনারা জানেন ইতিমধ্যে। যাই হোক, দেখেন বাজার দেখেন, আমি ভিডিও করি, পরে যাইেন আলোচনা হবে। আমি দেখছি এই পাশে আরেকটা গরু রয়েছে দর্শক বন্ধুরা, আহ এটা একটু দাম জানাতে চাই। ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছে।
কত বলছে এটা দাম?
পাঁচচল্লিশ।
আটচল্লিশ বলে। আপনি টার্গেট কত ছিল?
আমার টার্গেট হইলো সাতচল্লিশ আটচল্লিশ হলে বেচে।
সাতচল্লিশ আটচল্লিশ না? বাজার তো খারাপ আজকে না?
হ্যাঁ বাজার খারাপ।
বাজারে ক্রেতা নাই বললে চলে দর্শক বন্ধুরা। আহ পাঁচচল্লিশ সার না তো এটা না? হ্যাঁ বহন গরু না, বহন গরু দর্শক বন্ধুরা, পাঁচচল্লিশের মতো দাম উঠছে আর কি। আহ বাজার শেষ মুহূর্তে দর্শক আমি বিদায় নিচ্ছি, ভিডিওটি আর বড় করব না। আজকের বাজারে যারা কমেন্ট করেছিলেন, গত সপ্তাহে ভিডিও দিয়েছিলাম আমি, আর ছোট ছোট গরু এবং ষাঁড় এবং বকনা গরুগুলো দেখাতে বলেছিলেন, মোটামুটি একটা আইডিয়া পাবেন। তবে আজকে বাজার মোটামুটি আমি মনে করি সস্তায় গেছে, অনেকেই গরু বিক্রি করতে পারে নাই, কয়েকটা করে গরু নিয়ে আসছে বিক্রি করতে পারে নাই। এই পাশে তিনটা দেখতে পাচ্ছি। যাই হোক, আমি ভিডিওটি বড় করবো না, আর শেষ করে দিব। সবাই ভালো থাকবেন। যারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ভিডিও দেখার জন্য। সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।